আজকে ডাকাতি করার জন্য চলে গেছিলাম জনপ্রিয় জুয়েলার্সে। আমি যে মেকআপ আর্টিস্ট সে যেন কেউ জানতে না পারে, তাই মুখ চোখ বেঁধে চলে গেছি। গিয়ে এই হারটা আমার এত পছন্দ হয়েছে, ভাবলাম এটাকেই প্রথমে ব্যাগে ভরবো। ডাকাতি করতে যাওয়ার আগে আয়নায় নিজের মুখটা দেখে নিচ্ছিলাম, যদি ধরা পড়ি তাহলে তো এই মুখ আর কাউকে দেখাতে পারবো না, তাই নিজের মুখটা ভালোভাবে আয়নায় দেখে বেরিয়ে পড়বো দুগ্গা দুগ্গা বলে। আমি চুরি করার জন্য দুপুর টাইমটাকেই বেছে নিয়েছিলাম, কারণ এই ঠাটা পড়ার রোদে দোকানে কোনো কাস্টমার যাবে না, আর সেই মুহূর্তে চুরি করতে ভীষণ সুবিধাই হবে। মনে মনে খালি ভাবছিলাম মুখটাকে ভালোভাবে ঢাকি, যদি একবার ধরা পড়ি তাহলে আমার মান সম্মান সবই ধুলোয় মিশে যাবে। চোখটাকেও সঙ্গে ঢাকতে হবে, নাহলে আমার চোখ দেখেই অনেকে আমাকে চিনে যাবে এটা প্রিয়াঙ্কা। যথারীতি দুপুর 12টার সময় পৌঁছে গেলাম জনপ্রিয় জুয়েলার্সে। আমি আস্তে আস্তে ভেতরের দিকে এগিয়ে গেলাম। ভেতরে ঢুকে আমি নিজেই অবাক হলাম যে সোনার এত দাম, কিন্তু এখানে কি সেল চলছে, এত লোকের ভিড় কেন বাবা? দোকানের লোকজন দেখে রীতিমতো একটু ভয় পেয়েই গেল, দিন দুপুরে ডাকাতি। ওরা আমাকে বলল তোমার ডাকাতি করতে হবে না, দোকানে চলছে পয়লা বৈশাখের সেল। আমি তখন মনে মনে কথাগুলো ভাবলাম যে সেলেই জিনিসপত্র নেওয়াটা বেস্ট, কারণ ডাকাতি করার পর যখন ধরা পড়বো তখন আমার মান সম্মান ইজ্জত আর কিছুই থাকবে না। সেই মতো সাত পাঁচ ভেবে আমি দোকানওয়ালাদের পেছন পেছন ওপরে যেতে শুরু করলাম। ওপরে রয়েছে সব থেকে সুন্দর সুন্দর গয়না। যাওয়ার সাথে সাথেই আমার চোখ পড়লো একটা হারের ওপর। হারটিকে দেখে এত পছন্দ হলো, এর ওয়েট যে এত কম হবে সত্যি আমি ভাবতে পারিনি। আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে জনপ্রিয় জুয়েলার্সকে বলতে পারো এর ওয়েট কত, ওরা সব ডিটেলস তোমাদের জানিয়ে দেবে। তারপর আমি এক এক করে গয়নাগুলো ট্রাই করতে থাকলাম। এসেছিলাম ডাকাতি করব বলে, ব্যাংকে টাকা নেই, মাত্র 40-45 হাজার টাকার ভেতরেই আমাকে কোনো জিনিস নিতে হবে। এখন যে পরিমাণে সোনার দাম বেড়েছে, এর থেকে মোটা সোনা আর এক্সপেক্টই করি না আমি। ওখানে ওই দাদাটাকে বললাম এই পাতলা হার পরতে পরতে আর ভালো লাগছে না, একটা মোটা হার দাও দেখি, পরে একটু নিজের শখটা মেটাই। জানি না বাপু জীবনে ওই শখ পূরণ করতে পারবো কি না, তাই দোকানে গিয়ে একটু পরার বাহানা করে গলায় তো ধরতে পারলাম, এতেই শান্তি। কিন্তু হারটা পরে নিজের থেকে নিজের চোখটা ফেরাতে পারছিলাম না, সত্যিই সুন্দর লাগছিল। আর সব থেকে সুন্দর হলো এখানে এত কম কম ওয়েট এত ভালো ভালো ডিজাইন এরা যে কী করে বানায় সেটা আমিও সত্যি চমকে উঠি। অবশেষে আবার নিজের অকাতে ফিরে এলাম, আবার দেখতে শুরু করলাম ছোট ছোট হার। আর তোমাদের দেখাচ্ছি একটু কালেকশন। দোকানের পেজের লিঙ্ক আমার ক্যাপশানে ওখানে দেওয়াই থাকবে, তোমরা যারা ভিজিট করতে চাও অবশ্যই এই পেজের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এদের যে কোনো জায়গায় অনলাইন ডেলিভারি হয়, দেশে বিদেশে সব জায়গায়। আমার থেকে ভালো ওনাদের থেকেই শুনে নাও তোমরা। অবশেষে আমি নিচে দৌড়াতে দৌড়াতে গেলাম। আমার মাথা যেহেতু গরম ছিল সোনার দাম শুনে, সেহেতু আমার মাথা ঠান্ডা করতে একটা আইসক্রিম দিল। আইসক্রিমটা খেয়ে মাথাটা একটু ঠান্ডা হলো।
সঙ্গে দিল আমাকে এক্সট্রা ডিসকাউন্ট। যেহেতু আমি ডাকাতি করতে এসে ডাকাতি করিনি, তাই ডিসকাউন্ট পেয়ে মহা আনন্দে আইসক্রিম খেয়ে আরও দুই প্যাকেট মিষ্টি নিয়ে বাড়ি চলে এলাম। জুয়েলারি দোকান থেকে বেরিয়ে সোজা আমি চলে গেলাম মেকআপ করতে, কারণ আমার ওই দিন একটা পার্টি মেকআপ ছিল। সেই কাজটা করে আমি বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, এই হারটা আমি নিয়েছি। ভালো লাগছে? কমেন্ট বক্সে অবশ্যই জানাও কেমন লাগছে হারটা। আমার তো পছন্দ হয়েছে। কখনো যদি শাড়ির সাথে সুন্দর করে সাজি, আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও পোস্ট করবো। আজকের জন্য টাটা।